দেবকী যে গানটা গেয়েছে তার মধ্যে একটা দুর্গা পুজোর একটা পুজো পুজো নির্যাস রয়েছে এবং তার সঙ্গে ঢাকের তালের একটা স্পন্দন রয়েছে এবং বিশেষ করে যে কোরিওগ্রাফার বা ভিডিওগ্রাফি ক্যামেরার কাজ করেছে তারাও খুব পরিষ্কার কাজ করেছে। মানে এক কথায় বলা যেতে পারে very decent recording and a very decent song sung by Debaki Karmakar. Debaki Karmakar যেটা গেয়েছে আমার খুব ভালো লেগেছে এবং আমি অনুরোধ করব বেলঘরিয়ার সহ আমার যেখানে যেখানে পরিচিতি আছে বাংলার সবাইকে আপনারা এই গানটা অবশ্যই চালাবেন। গানটা চালান, ভিডিও চালান, দেখবেন আপনারা খুব ভালো রেসপন্স পাবেন। আমি এই নতুন যে গান গেয়েছে একেবারে ইয়াঙ্গার সেকশন থেকে আসছে, আমি এদের কংগ্রাচুলেট করছি, আমি এদের ইমপ্রেস করছি এবং এদেরকে বলছি যে আরও গাও, আরও আনন্দে গাও, সবাই ভালো থাকুন। মুখ্যমন্ত্রী বলেছেন সবাই কালারফুল থাকুন, পুজোর কালার কেউ নষ্ট করবেন না, প্রত্যেকটা মানুষের মন যেন রঙিন থাকে, আর সেই মানুষের মন রঙিন থাকার জন্যে এই গানটা একটা খুব বড় উপাদান। Thank you.
দাদা, এই পুজো নিয়ে কি বলবেন?
এটা উত্তর 24 পরগনার 1 নম্বর পুজো এবং বেলঘরিয়ায় 100 বছরে এই পুজো হয়নি, আগামী 100 বছর কী হবে আমি বলতে পারছি না। তবে এই পুজো এখন সতেরোপল্লী মাঠের পথের সাথী ক্লাবের পুজো নিঃসন্দেহে উত্তর 24 পরগনার 1 নম্বর পুজোর দাবিদার এবং আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে আমরা চাইব যে ইউটিউবের মাধ্যমে হোক বা কোনোভাবে হোক, আপনি যদি একবার আপনার চোখ দিয়ে এই পুজোটা দেখেন আপনার মোবাইলের মধ্যে দিয়ে, ডিজিটালি, ভার্চুয়ালি, বা যখন পূজা পরিক্রমা হবে, পথের সাথী বেলঘরিয়া। এবং এরা তৈরি করেছে তাজমহল, তৈরি করতে লেগেছে 3 মাস, মা থাকবে 4 দিন, ভাঙতে লাগবে 3 দিন।
কিন্তু মানুষের পরিশ্রমটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। প্যান্ডেলের যে সৌন্দর্য, যে রং, যে মিনে করা কাজ, এটা বহু পুজোর কলকাতার টপ বসেদের আমি বলছি, আপনারা আসুন, আপনারা এসে দেখুন, আপনারা আসলে এরাও খুশি হবে। এবং শুধু কলকাতায় নয়, জেলার পুজো কত উপরে উঠে গেছে, এটা না এলে 17 পল্লীর পথের সাথীতে না এলে সেটা
মানে কলকাতা বড় পুজোর পাশাপাশি এটা লম্বা রেসে ঘোড়া হতে চলেছে।
আমার মনে হয় পাশাপাশি নয়, আগে কলকাতার পুজোর পেছনে পড়ে যাবে।
বিশ্ববিদ্যার মাথা থেকে এই পুজোটা হচ্ছে, তো বিশ্ববিদ্যার উদ্দেশ্যে কি বলবেন, এই ধরনের একটা থিম কারা করে?
বিশ্বের যে কবারই পুজো করেছে, প্রত্যেকবারই দেখার মতো পুজো করেছে এবং প্রত্যেকবারই পুজো এক নম্বর হয়েছে। তবে আমার মনে হয় এবার বোধ হয় the best.
প্রশংসাই তো ভালো লাগে, তবে ও যে এত ভালো গান গায় সেটা আমি জানতাম না। সত্যি আমি আজকে শুধু আমি না, আমার সাথে অনেক লোক ছিল, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পূজা হচ্ছে, সবাই খুব প্রশংসা করেছে, আমারও খুব ভালো লেগেছে। তো এই ধরনের গান যদি আরও ভালো করে গাক, আমরা সকলে ওকে সাপোর্ট করছি। আপনাদের মাধ্যমে বলবো সবাই আসুন, আপনারা এই গানটা দেখুন, আপনাদেরও ভালো লাগবে।
গানটা কেমন লাগলো?
অসাধারণ। শুধু আমার নয়, যারা আমরা এতক্ষণ দেখলাম, আমরা বড় স্ক্রিনে টিভিটা আমাকে দেখালো ইউটিউবে, সবাই খুব সমর্থন করেছে, ভালো লেগেছে। আমি ভাবতেও পারিনি এত সুন্দর ও গান গেয়েছে।
তো গানটা প্যান্ডেলে প্যান্ডেলে বাজবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, আমি তো চাইবো যে প্রত্যেক পূজা প্যান্ডেলে ওরা গানটা গাক, সবাই শুনুক, পূজা আনন্দ উপভোগ করুক। আমরাও এই প্যান্ডেলে আমরাও একটা থিম সং আছে, আমরাও মণ্ডপে ওর গানটা আমরা চালাবো।
আপনাদের এই পুজোর হ্যাঁ মণ্ডপ,
বাহ!
আমরা এবার থিম করেছি তাজমহল। আমরা আপনাদের মাধ্যমে সবাইকে বলবো আসুন, আপনারা আমাদের এই পূজা মণ্ডপ দর্শন করে যান। তাজমহল হচ্ছে ভালোবাসার প্রতীক।
আপনার কমিটির নামটা কি?
আমাদের কমিটির নাম পথের সাথী, বেলঘরিয়া দেওয়ানপাড়া আমাদের সেই পূজাটা। এই গানটার মধ্যে শুধু ও তো গান গেয়েছে, সঙ্গে যারা কাস্টিং করে, যারা অভিনয় করেছে, ওর নাম সূর্য, ওর নাম শ্বেতা, ওরাও খুব ভালো অভিনয় করেছে। ওদেরকেও আমি বলবো যে সবাইকে দেখুন, যারা ওরা যেন আরও আগামী দিনে ভালো কাজ করে।
অ্যাকচুয়ালি এটা আমার বাপের বাড়ির পাড়া, আঙ্কেল হন আমার, তো আঙ্কেলের আশীর্বাদ, সাপোর্ট, ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব না। এতক্ষণ ছিলাম শ্বশুরবাড়ির ওখানে, সেখানে দেবযানীদির কাছে ছিলাম, এখানে আঙ্কেলের কাছে এসেছি। তো নতুন গান আজকে রিলিজ হয়েছে, যার জন্য নিজেদের মানুষের কাছে সবার আগে আসা, তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা নিয়ে এবং অবশ্যই আপনাদের সকলের ভালোবাসা নিয়ে
ইতিমধ্যে দর্শকদের মধ্যে এত সাড়া পাচ্ছ, কেমন লাগছে?
খুব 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 ভালো লাগছে।
আচ্ছা, আগামীতে কি বলবে এই পুজোটা মানে দর্শকদের উদ্দেশ্যে বা শ্রোতাদের উদ্দেশ্যে কি বলবে, এই পুজো কীভাবে কাটাবে বা তোমার তরফ থেকে?
শুভেচ্ছা বার্তা থাকবে।
পুজো মানেই তো নতুন গান, পুজো মানে অনেক খাওয়া দাওয়া, পুজো মানে নতুন গান, পুজো মানে নতুন নতুন প্রেম, সব মিলিয়ে অনেক সুন্দর গান। আশা করছি আপনাদের সকলের সামনে আমি আরও সুন্দর সুন্দর গান নিয়ে আসতে পারবো।
চলছে।
খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। দেবকীর গান আমি আগেও শুনেছি, অনেকগুলো প্রোগ্রামও আমি দেখেছি, ভীষণ মিষ্টি গান গায়। ও এগিয়ে চলুক। আর পুজো মানেই পুজোর গান, পুজোর গন্ধ আমাদের আকাশে বাতাসে ঘোরে। আর গান ছাড়া পুজো প্যান্ডেল মানায় না। আর পুজোর গান প্রতি বছর দেবকী এভাবে রিলিজ করুক, আমরা ওর সাথে আছি। ও খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। পাপিয়াদা আছে আমার সাথে, আমাদেরই খুব একদম মানে নিজেও খুব ভালো গান গায়, তোমরা তো জানোই। পাপিয়াদাও আছে, আমরা সবসময় ওকে উৎসাহ দিচ্ছি ও এভাবে এগিয়ে যাক। প্রতি বছর বিশেষ করে বাংলা গান হোক, বাংলা গান হোক, বাংলা আরো জনপ্রিয়তা পাক।
আমাদের একটা নস্টালজিয়া বলতে গেলে পুজোতে আমরা বিভিন্ন বাংলা গান আমরা দেখতাম যে প্যান্ডেলে প্যান্ডেলে বাজতো, কিন্তু এখন একটুখানি অন্যরকম হচ্ছে, সেটা কি মনে হচ্ছে যে আবার কি
একদম আবার ফিরে আসছে, আমার মনে হয় আবার সেই বাংলা ট্রেন্ড ফিরে আসছে, দেবকীদের হাত ধরেই আসছে। সবাই গান গাইছে, ও ফোক গান খুব ভালো গায়, পুজোর গান গাইছে। আগামী দিন আরো আরো ভালো হোক, এটাই ওকে আমি আশীর্বাদ করি।
একটু আগে গানটা শুনছিলে, গানটা কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো ভিজুয়াল যেটা করেছে, যেটা আর কি, সেটাও ভীষণ ভালো লাগছে। একজন পুজোর থিম, পুজো মানেই প্রেম, সে প্রেমটা পুরোপুরি দেখিয়েছে। খুব ভালো, খুব ভালো। আমার মনে হচ্ছে মিলিয়ন ভিউ হয়ে যাবে।
তোমার এলাকার মেয়ে দেবকী নিয়ে কি বলবে এক কথা?
একদম খুব ভালো। এটা তো আমাদের গর্ব, আমাদের ছেলে মেয়েরা গান গাইবে, বম্বে থেকে আর্টিস্ট আনতে হবে না আমাদের। আমাদের বাংলায় প্রচুর ট্যালেন্ট, আর বাংলা গান অনেক, মানে বাংলাকে দেখে মানুষ আগে কপি করতো, সেই জায়গায় আবার বাংলাকে আমরা ফিরে পেতে চাই দেবকীদের হাত ধরে।
সর্বপ্রথম ও আমার ছোট বোন এবং আমার পাড়ারই বোন। আমি ওর গান শুনেছি এবং সবথেকে আমার ভালো লাগে ওই যে একটা এত বড় শিল্পী আমাদের পাড়ার মধ্যে তৈরি হয়ে আছে, লোক সমাজের মধ্যে আসতে পেরেছে। ও আরও অনেক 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 বড় হোক এবং আমি জানি ও যেভাবে ফোক সং গাইছে, ও অনেক তাড়াতাড়ি মানুষের চোখে চলে আসবে। এবং আগামী বৈশাখী যে আমাদের মেলা হয়, তা আমরা দুজনেই কথা দিচ্ছি, পৌরমাতা আর আমরা, ওকে কিন্তু মূল মঞ্চে প্রথম স্থানিতে আমরা রাখবো।
একদম একদম।
কারণ ও যেভাবে গান করছে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে, আরও বড় হোক এই আশায় আমি রাখছি।
তো আপনাদের কাছে অনেক নাচে ভোলেনাথে যে ভালোবাসা আমি পেয়েছি, চাইবো আরও এর থেকে অনেক বেশি ভালোবাসা এবং আশীর্বাদ আপনারা আমাকে দেবেন।
নতুন নতুন তার ফলটা হবে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর গান আপনাদেরকে আমি গিফট করতে পারবো।
এই দুর্গাপুজো প্রাককালেই গানটা রিলিজ করলো, মূলত এই পুজোর জন্যই এটা গানটা।
একদম এটা পুজো স্পেশাল গান।
আচ্ছা,
দুর্গা উমা বাড়িতে এসেছেন, মা উমা বাড়িতে এসেছেন, সেই নিয়ে গান। পুজোতে আমাদের যে ছোটবেলার স্মৃতি, পুজোর মণ্ডপে যে বন্ধু খেলা বা একটু বড় হওয়ার পরে পুজোর সেই প্রেম ব্যাপারটা, টোটালটাই এই গানটার মধ্যে তুলে ধরা হয়েছে।
গানের কথা সুর কারা দিয়েছে?
গানের কথা, সুর এবং টোটাল মিউজিক অ্যারেঞ্জমেন্ট রূপম করেছে।
গানটা যদি একটু গেয়ে শোনাও।
হ্যাঁ, দুকলি যদি গানটা হয়
শরতের বাহারে আগমনী সুরেতে, ঢাক ঢোল বাজারে, পরবের সাঝেতে, পাগল মনটা ঘরে যে রয় না, হায় হায় পাগল মনটা ঘরে যে রয় না, এলো ভগবতী আমার মা, এলো রে এলো রে আমার দশভুজা আমার মা, এলো রে এলো রে আমার দুর্গতি নাশিনী মা, এলো রে এলো রে আমার দশভুজা আমার মা, এলো রে এলো রে আমার দুর্গতি নাশিনী মা।
বা অসাধারণ এই গানটা।
অসাধারণ।
তো এই গানটা মানুষের কাছে কীরকম মানে এক্সপেকটেশন করছে যে দর্শকদের বা শ্রোতাদের উদ্দেশ্যে, মানে কতটা ভালোবাসা চাইছে?
কি প্রত্যাশা করছো জনগণের কাছে, মানুষের কাছে?
গানটি এমন একটি গান, আমার দুর্গতি নাশিনী মা। গানটি 8 থেকে 80 সকল বয়সের একটা খুব ক্যাচি সং। তো আশা রাখছি আপনাদের সকলের খুব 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 ভালো লাগবে।
এক্সপেকটেশন এটাই আছে যে আমাদের গানটা সবার ভীষণ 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 ভালো লাগবে আর প্রচুর ভিউজ পাবে, কারণ গানটা বেসিক্যালি ভীষণ সুন্দর। দেবকীদির গলা বা লিরিক্স বা সুর, মানে পুরোটাই টোটাল গানটাই ভীষণ সুন্দর এবং ভিডিওগ্রাফিও খুব সুন্দর। সো অবভিয়াসলি
এই পুরো গানটাতে তোমাদের একটা মিষ্টি প্রেমের ছোঁয়া পাওয়া গেছে, তো সেটা নিয়ে কি বলবো? মানে পুজোতেও তো এরকম একটা পুজো প্রেম যেটা আর কি হয়ে থাকে, তো সেই নিয়ে কি বলবে?
পুজোর প্রেম মানেই সেটা একটা আলাদা ধরনের নস্টালজিয়া সবার কাছে। আমরা যারা রিসেন্টলি টিনেজ ক্রস করে এসেছি তাদের জন্য তো অবভিয়াসলি। তো হ্যাঁ, আমার মনে হয় এটার সঙ্গে সবাই রিলেট করতে পারবে। আমাদের এজে যারা, আমরা যারা জেনজি তারা, এবং যারা এই এজটা ক্রস করে গেছে তাদেরও কখনো না কখনো পুজোয় একটা এরকম স্পেশাল কিছু না কিছু ডেফিনেটলি হয়েছে। তো অবভিয়াসলি সবাই এটার সাথে রিলেট করতে পারবে।
Thank you.
যে আমাদের পরিচালক ছিল দেবায়নদা, যে আমাকে সিলেক্ট করেছে কাজের জন্য, তাতে আমি খুবই হ্যাপি হ্যাপি। তো আর দেবকী দি আছে, যে কাজ করে খুবই ভালো লেগেছে আমার।
কাজ করে কেমন লেগেছে? কি প্রত্যাশা করছো মানুষের কাছে এই ভিডিওটা?
আশা করছি যে গানটা আরও মানে মিলিয়ন ভিউজের ওপর যাবে।